রেশিওগুলো ঠিক থাকে, খোয়ার পরিমাণ, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণগুলো যেন ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার বিল্ডিংটা মজবুত হবে। দেখা গেছে সিমেন্ট যদি বেশি হয় তাহলে কিন্তু ঢালাই ফাইটে যাবে, অ্যাকশন করবে, আর সিমেন্ট কম হয়ে গেলে ওরা ঝরে ঝরে পড়বে। এইসব বিষয় অবশ্যই আপনারা খেয়াল করবেন। যদি দুইটা কাটা দেওয়া হয় ঢালাইটা, তাহলে আপনার ঢালাইটা মিক্সড হয় ভালো। পিলার হচ্ছে গিয়ে মেন। পিলার যদি আপনার সঠিকভাবে ঢালাই না হয় তাহলে কিন্তু এটা আপনারই ক্ষতি হবে। যখন ভূমিকম্প হবে তখন কিন্তু যেদিক দিয়ে সিমেন্ট কম হবে বা বেশি হবে তখন কিন্তু ঢালাই ফাইটে ফাইটে যাবে। কারণ এটা মনে করেন যখন বিল্ডিং এর প্রেশারটা একসাথে বইয়া পড়বে তখন কিন্তু সিমেন্ট যদি কম বেশি হয় মালের ক্ষেত্রে তখন কিন্তু আপনারই বিশাল বড় ক্ষতি হবে। এসব বিষয় অবশ্যই আপনারা খেয়াল করবেন। এবং কি ঢালাইতে বিভিন্ন জায়গায় আছে পুরো অংশটা পানি দেওয়া হয়, কিন্তু না, অল্প অল্প পানি দিয়ে অল্প অল্প ঢালার কাজটা করানোর চেষ্টা করবেন। কারণ একসাথে পানি দিলে আপনার সিমেন্টের যে অ্যাকশনটা, সেই অ্যাকশনটা কাজ করতে শুরু করে। এরকম মনে করেন যদি তিনটা চারটে কলম ঢালাই দেওয়া হয়, একটা একটা কলমের পানি দেওয়া হবেন, যেরকম আমাদের এখানে দেওয়া হয়েছে। এসব বিষয় অবশ্যই আপনারা খেয়াল করবেন। এবং কি যখনই পিলারের কাজ করান, যে কোনো ঢালার কাজ করান, এই সমস্ত মনে করেন রেশিওগুলা ঠিক রাখার চেষ্টা করবেন। ঢালাই কাটাকাটি কাজ চলতেছে, তা আপনারা যারা ঢালাই মিলান অবশ্যই দেখবেন আপনাদের ঢালাইটা সুন্দরভাবে মিক্সড হইতেছে নাকি। এখানে দেখতেছেন এক কাটা দেওয়া হইতেছে, মানে এক লেয়ার কাটা হইতেছে। আপনারা যারা নির্মাণ কাজ করতেছেন অবশ্যই খেয়াল করবেন যাতে আপনাদের বাড়ির ঢালাইটা সুন্দর করে মিক্সড হয়। যদি ঢালাই মিক্সড না হয় তাতে কিন্তু আপনার অনেক ক্ষতি হবে। এখানে এক লেয়ার কাটা হয়েছে ঢালাই, দেখতেছেন এক লেয়ারে তেমন একটা মিলে নাই কেন। তো আপনারা অবশ্যই এরকম দুই লেয়ার কাটতে নেবেন। দুই লেয়ার কাটলে হয় কি আপনার মালটা সুন্দর মিক্সড হয়। তা আপনারা অবশ্যই এরকম দুই লেয়ার কাটতে তারপরে ঢালাইতে পানি দেওয়ার চেষ্টা করাবেন। যারা নির্মাণ কাজ করাইতেছেন অবশ্যই এইসব বিষয়ে আপনারা খেয়াল করবেন যাতে আপনাদের বাড়ি ঢালাইটাও সুন্দরভাবে মিক্সড হয়। বিল্ডিং নির্মাণ কাজে মূল হয়েছে কি আপনার ঢালাই। ঢালাইকে যদি সুন্দরভাবে মিক্সড না হয় তাহলে আপনার কাজের কোয়ালিটিও আসবে না, আর আপনার কাজও ভালো হবে না।
হ্যাঁ, তারপরে হ্যাঁ।
যার কারণে আপনারা অবশ্যই ঢালাইয়ের কোয়ালিটিটা ভালো হইতে হলে আপনাদের মালটা আগে সুন্দর করে মিক্সড হইতে হবে। এখানে দেখতেছেন এক লেয়ার কাটার পরে আরেক লেয়ার কাটা হইতেছে। এই যে কি সুন্দর মালটা মিক্সড হইতেছে আপনারা দেখতেছেন। আর ওই পাশে যে এক কাটা দেওয়া আছে ওইখানে কিন্তু মালটা সুন্দর মিক্সড হয় নাই কে। তো আপনারা অবশ্যই এরকম দুইবার মালটা, দুই লেয়ার মালটা কেটে নেবেন।
প্রায় দুই লেয়ার কাটা শেষের দিকে। এরকম দুই লেয়ার কাটলে আপনাদের মালটা সুন্দর মিক্সড হবে। আপনারা যারা নির্মাণ কাজ করাইতেছেন অবশ্যই এসব বিষয়ে খুবই গুরুত্ব দিয়ে খেয়াল করবেন। আসলে ঢালাইয়ের কাজে মাল মিলানোটা অনেক টাফ ব্যাপার, তবু কিছু করার নাই, আপনাদের কাজটা আদায় করে নিতে হবে।